নমস্কার, শুভ সকাল। আমি সুস্মিতা Rai & Susmita's vlogs নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের দিনটাতে এত সুন্দর লাগছে, মানে সকালে উঠেই একটু মনটা ভালো হয়ে গেল। গাছগুলো দেখছেন এত সুন্দর লাগছে, খালি দেখুন, মানে আমার তো খুবই ভালো লাগছে আজকের দিনটা। তো বাড়িতে কেউ নেই, তো একটু আধটু রান্না করে নিচ্ছি, যতটা পারি এগিয়ে রাখছি, আর এদিকে রায়কে খেলতে দিয়ে দিলাম।
ওই রাই, টুকি টুকি, পাপা পাপা, ধর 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 ধর, এই রাইকে ধর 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 ধর, এ এ এ, রাই কই রাই? মানা কি করছো? ওটা কি করছো? ওটাকে, ওইটা চাই, ওটা চাই, সব চাই। মানা দিদিয়া কই, দিদিয়া কই? কেউ নেই, কেউ নেই সোনার কাছে। সোনা, ও সোনা, তোমার কাছে কেউ নেই? কাকা আছে? কাকা কই? কাকা? রাই, এই রাই, যা আমি চলে যাচ্ছি এদিক থেকে, চলে যাই, চলে যাচ্ছি, যা তো আমি চলে যাই। রাই, মা, মা, ও মা, মা, ও মা, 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 পাপা, পাপা, সারা করবি না তো? যা তো, আমি চলে যাই। আমি রাগ করেছি, আমি রাগ করেছি মামা। টুকি টুকি টুকি, চলে যাই, চলে যাই, আমি আর নেই। কই মামা কই? টুকি, বাবা কই? আমি কই? আমি চলে যাই বাবা, চলে যাই বাবা। রাই টাটা, টাটা, আসছি, টাটা। টুকি টুকি, কি করছো দেখি? এমা কি করছিস দেখি না, দেখি। আসো আসো আমার কাছে আসো, আমার মা কই? আসো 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 মা আসো, এ দেখো দেখো আসো। যা আমি চলে যাই, টাটা টাটা, আসছি আসছি, টাটা।
যা, জানলাটা মনে হয় এবার ভেঙে যাবে।
মাঝে মাঝে দেখছি রাই কী করছে, জানলা দিয়ে দেখছি, ওর কাছে গিয়ে দেখছি, কারণ ওকে তো একা রাখাই যায় না। আর আজকে বাড়িতে কেউ ছিলও না, তো আমাকে একটু খেয়াল রাখতে হচ্ছে এইভাবে।
বাবা পুজো করতে গেছে, তুমি এখানে আসো। এই মা,
এখানে একটা পুকুর আছে, ওমা দেখছি সেখানে অনেকে মাছ ধরছে। দুপুরবেলা রোদ্দুরের মধ্যে ছাদে গেছি আর এসব দেখছি। আর কি বড় বড় মাছ ধরলো, বেশ ভালোও লাগছে দেখতে। জামা কাপড়গুলো সব তুলে নিই, সন্ধ্যা হয়ে গেছে, নাহলে সবই ঠান্ডা হয়ে যাবে। তো এখানের দৃশ্যটা এখনও সেই সুন্দরই রয়েছে। সত্যি প্রাকৃতিক দৃশ্যটা যেন সুন্দর না হয়ে থাকেই না। এখানে রাই খেলছে তার দিদিভাইয়ের সাথে। তো আমি ভিডিওটা এখানেই রাখবো, ততক্ষণ রাইকে নিয়ে একটু খেলে নিই। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। কারণ আমি নতুন নতুন ব্লগ বানাচ্ছি, তেমন একটা জানি না তো সেরকম। তো আজকে রাখলাম, টাটা, ভালো।